পৃথিবীর সব কষ্ট কি শুধু মেয়েদেরই হয়? পুরুষদেরও কষ্ট হয়। ফেসবুক লাইভে এসে এমনই জানালেন Rishi Kaushik, অভিনেতা Rishi Kaushik. মাত্র একদিন আগেই সোশ্যাল মিডিয়ায় একটা ইঙ্গিতবাহী পোস্ট করেছিলেন তিনি। লিখেছিলেন, মেরুদণ্ডহীন, আত্মসম্মানহীন, লোভী এবং আপাদমস্তক ভুল মানুষের সঙ্গে পথ চলার চেয়ে সারা জীবন একলা চলা অত্যন্ত সুখ, শান্তি এবং সম্মানের। সেই থেকেই ঋষি কৌশিকের বিয়ে ভাঙার জল্পনা শুরু হয়ে যায় নেট মহলে। আর বৃহস্পতিবার ফেসবুক লাইভে এসে তিনি যা বললেন তাতে অনুরাগীরাও স্তম্ভিত। কি বললেন তিনি সব বলবো, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla এন্টারটেইনমেন্টে আপনাদের স্বাগত জানাই। টলিপাড়ায় যেন একের পর এক বিচ্ছেদের খবর। যিশু ও নীলাঞ্জনার ঘর ভাঙার খবরে তোলপাড় টলিপাড়া। এর মাঝেই শিরোনামে ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা Rishi Kaushik. বেশ কয়েকদিন ধরেই স্ত্রী দেবযানীকে নিয়ে নানা ইঙ্গিতপূর্ণ পোস্ট দিচ্ছিলেন অভিনেতা, তাতেই শুরু হয় জল্পনা। এবার যেন আরো এক ধাপ এগিয়ে সেই জল্পনাতেই শিলমোহর দিলেন ঋষি। তাদের বারো বছরের দাম্পত্য জীবনের নানা অজানা কথা জানালেন, পাশাপাশি সাহায্যও চাইলেন নেটাগরিকদের কাছে। প্রথমেই ঋষি বলেন, আমি সোশ্যাল মিডিয়ায় খুব একটা সক্রিয় নই, কিন্তু আজ একটা গল্প বলার জন্যই এলাম। নাম উজ্জ্ব রেখেই এক দম্পতির পথ চলার গল্প শেয়ার করলেন অভিনেতা। Rishi Kaushik যে গল্প বললেন তার সারমর্ম করলে দাঁড়ায় যে বিয়ের আগেই মেয়েটার বিপরীতধর্মী জীবনযাপনের আভাস পায় ছেলেটা। তবে মিথ্যে প্রতিশ্রুতি দেওয়া হয় যে বিয়ের পর পরিস্থিতি বদলে যাবে, কিন্তু হিতে বিপরীত হয় পরিস্থিতি। বদলানো তো দূরস্থ, ঋষির কথায় মেয়েটা নাকি আরো বেপরোয়া হয়ে ওঠে এবং ক্রমাগত ছেলেটার জীবনে সর্বত্র নাক গলাতে শুরু করে। জীবনে যখন অস্বস্তিকর পরিস্থিতির সৃষ্টি হয় তখন ছেলেটা বোঝায় যে তার পক্ষে আর একসঙ্গে থাকা সম্ভব হচ্ছে না এভাবে। এবং একথা বলার পরই অভিনেতা আরো মারাত্মক অভিযোগ তোলেন যে মেয়েটাকে সুস্থ পথে বিচ্ছেদের কথা জানালেই সে নাকি থানা, পুলিশ এবং বড় কর্তাদের ভয় দেখায়। এমত অবস্থায় Rishi Kaushik তার অনুরাগীদের কাছ থেকে জানতে চেয়েছেন যে ছেলেটার কি করা উচিত। শুধু তাই নয়, তারকা দম্পতি আর এক ছাদের তলাতেও থাকছেন না, এমনটা জানা গেছে। এই করুণ দাম্পত্য কাহিনী কি অভিনেতার নিজের? ঋষি কৌশিকের ফেসবুক লাইভের কমেন্ট বক্সে প্রশ্ন ছুড়ে দিয়েছেন অনেকেই। এবার উল্লেখ্য, অভিনেতা তার মন্তব্যে বারো বছর কিংবা এক যুগ ধরে এই দাম্পত্য যন্ত্রণা সহ্য করার কথা জানিয়েছেন। আর ঋষি কৌশিকের বিয়ের বয়সও কিন্তু বারো বছর। দু হাজার বারো সালের নভেম্বর মাসে দেবযানীর সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন তিনি এবং তার স্ত্রী অভিনয় জগতে এলেও প্রথমে অন্য পেশায় নিযুক্ত ছিলেন। ফেসবুক লাইভে সেই মেয়েটি প্রসঙ্গে বলতে গিয়ে এই কথাও উল্লেখ করেন অভিনেতা। যিশু নীলাঞ্জনার বিয়ে ভাঙার খবরের মাঝে আবারও টলিপাড়ায় আবারও বিচ্ছেদের সুর। কয়েকদিন আগে স্ত্রী দেবযানীর সঙ্গে একটা ছবি পোস্ট করে অভিনেতা লিখেছিলেন, বিষাক্ত মানুষদের বাদে পৃথিবী কি সুন্দর। তিনি কি দেবযানীর দিকেই সেই ইঙ্গিত করেছিলেন? বৃহস্পতিবারের ফেসবুক লাইভের পর তা আরো ভাবিয়ে তুলেছে ভক্তদের। কি বললেন তিনি, দেখুন নিজেই।
হাই বন্ধুরা, আমি Rishi Kaushik. আমি সোশ্যাল মিডিয়ায় খুব একটা অ্যাক্টিভ থাকি না, কিন্তু আজকে হঠাৎ মনে হলো এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা উচিত। একটা ছোট্ট গল্প শেয়ার করব। বিষয়টা হলো হাই ভ্যালুড ওম্যান। তার আগে আমার একটা প্রশ্ন আছে সকলের কাছে। আচ্ছা, পৃথিবীর কি সমস্ত দুঃখ যন্ত্রণা কষ্ট কি শুধু মেয়েদেরই হয়? ছেলেদের কোনো দুঃখ যন্ত্রণা কষ্ট হতে পারে না? তোমরাই জানিও কমেন্ট সেকশনে, উত্তর অপেক্ষায় থাকবো।
মূলত টেলিভিশনের পর্দায় দেখা যায় ঋষি কৌশিককে। এই মুহূর্তে ঝনক ধারাবাহিকে দেখা যাচ্ছে তাকে। সম্প্রতি তাকে দেখা গিয়েছে অঙ্কুশ হাজরার মির্জা ছবিতে। কঙ্গনা রানাওয়াতের ইমার্জেন্সিতে মুজিবুর রহমানের চরিত্রেও অভিনয় করেছেন তিনি। তার মতো সুদর্শন অভিনেতার বিয়ে হওয়ার খবরে বারো বছর আগে তরুণীদের মন ভেঙে গিয়েছিল। একদিকে যেমন কাঞ্চন শ্রীময়ী শোভন সোহিনীর বিয়ের খবর আসছে, অন্যদিকে তেমন একের পর এক ভাঙনের খবরও আসছে রূপলী জগৎ থেকে। যিশু নীলাঞ্জনা, অভিষেক ঐশ্বরিয়া, এমনকি সব্যসাচী চক্রবর্তীর ছোট ছেলে অর্থাৎ অর্জুনের খবরও পাওয়া যাচ্ছে। এইরকম অনেক খবর আসছে সামনে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla এন্টারটেনমেন্টের কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla entertainment. দুর্নীতি রাজনীতির বাইরে রূপলী জগতের এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla এন্টারটেনমেন্টে।